আমার জান মুস্তাফা।
তোমরা সবাই দয়া করে চুপ করো, ম্যাডাম আসছেন। আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। আজ তো প্রথম রোজা, তোমরা কে কে রোজা রেখেছো আজকে? হাত তুলে দেখি। এ কি, পুরো ক্লাস জুড়ে মাত্র একজন রোজা রেখেছে, বাকিরা একজনও রোজা রাখোনি তোমরা? যাই হোক, সবাই রোজা রাখার চেষ্টা করবে, কেমন? জান্নাতুল, শোনো মা, তুমি যেহেতু আজকে রোজা আছো তাই তুমি একটার মধ্যে বাসায় চলে যাবে, কেমন? আর বাকিরা সবাই থাকবে, বুঝেছো? আমি পরীক্ষার জন্য তোমাদের অতিরিক্ত ক্লাস নেব।
সে কি কথা, জান্নাতুল রোজা রেখেছে বলে ম্যাডাম ওকে সবার আগে ছুটি দিয়ে দিলেন, আর আমরা কিনা অতিরিক্ত ক্লাস করব? দূর বাবা, ভালো লাগে না। আমি যদি জানতাম যে রোজা রাখলে দ্রুত ছুটি দিয়ে দিবে, তাহলে জান্নাতুলের মতো আমিও হাত তুলতাম। কি আর করা যাবে, আজকে কোনো রকম ক্লাস করি, কাল থেকে আমিও রোজা রাখবো, তাহলে আর আমাকে অতিরিক্ত ক্লাস করতে হবে না।
ভেসে যেতাম গভীর জলে, বুঝতো না তো কেউ।
যারা রোজা করেছো তারা এই ক্লাস শেষ করে বাড়িতে চলে যেও। যাই হোক, আজকে তোমরা কে কে রোজা আছো? সাবিহা ম্যাডামের কথা শুনে সব বাচ্চারা হাত তোলে। ও মা, আজকে তোমরা সবাই রোজা রেখেছো? তাহলে তো আজকে আর কারো ক্লাস নিতেই পারবো না, সবাইকে ছুটি দিয়ে দিতে হবে। এই মেয়ে, এই, তোমার নাম না পূজা রানী? তোমার আবার কিসের রোজা?
আসলে ম্যাডাম হয়েছে কি, আমার সব বন্ধুরাই তো রোজা রাখছে, তাই আমারও ওদের মতো রোজা রাখতে খুব ইচ্ছে হচ্ছিল। সবাই না খেয়ে থাকবে আর আমি কি না খাবার খাবো, সেটা খারাপ দেখায় না, তাই আমিও ওদের সাথে রোজা রেখেছি।
ও বাবা, তোমাদের তো দেখি ভালোই বন্ধুত্ব হয়েছে। ঠিক আছে, তাহলে আজকে আর আমি তোমাদের কোনো অতিরিক্ত ক্লাস নেব না। এরপর সাবিহা ম্যাডাম কিছুক্ষণ ক্লাস নিয়ে বাচ্চাদের ছুটি দিয়ে দেন। ছুটির পর মিলি বাইরে এসে দেখে পূজা ফুচকা খাচ্ছে।
কি রে পূজা, তুই না ম্যাডামকে বললি তুই রোজা আছিস, তাহলে আবার বাইরে এসে লুকিয়ে লুকিয়ে ফুচকা খাচ্ছিস কেন? তুই কি যে বলিস না মিলি, মিথ্যা কথা না বললে তো ম্যাডাম সবাইকে ছুটি দিয়ে একাই আমার ক্লাস নিতেন রে, আর তোরা সবাই চলে যেতিস, আর আমি বুঝি একা একা ক্লাস করতাম। এমনিতেই পড়াশোনা করতে আমার একদম ভালো লাগে না। ও তবে এই ব্যাপার, যাক বাবা ভালোই করেছিস। এবার দে তো দে, দুটো ফুচকা দে তো খাই। সে কি রে মিলি, তুই না বললি তুই রোজা? কি যে বলিস না, আমি তো ম্যাডামকে মিথ্যে কথা বলেছিলাম যে আমি রোজা রেখেছি, নইলে তো আমাকে অতিরিক্ত ক্লাস করতে হতো। তার মানে বোঝা যাচ্ছে আমরা সবাই পড়াচোর। <laughs> আজ আমি কোনো টাকা আনিনি, তাই ফুচকা কিনে খেতে পারছি না। তোর প্লেট থেকে আমাকে দুটো ফুচকা দে, আগে খাই।
এরপর পূজা আর মিলি দুজনে একসাথে ফুচকা খেতে থাকে। তারপরে যে যার বাড়িতে চলে যায়।
এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম হয়ে
বিকেলবেলা।
মিলি, তুই তো রোজা রেখে ঠিকমতো নামাজও পড়ছিস না, যা নামাজ পড়ে আয়, এরপর আমার হাতে হাতে একটু কাজ করে দিবি।
ধুর মা, তুমি কি যে বলো না, আমি তো একটু আগেই নামাজ পড়ে এলাম। আর তাছাড়া আমার কাজকর্ম করতে একদম ভালো লাগছে না। ছোট মানুষ হয়েও আমি সারাদিন রোজা রাখছি, আর তুমি কি না আমাকে দিয়ে কাজ করাতে চাইছো? আমি পারবো না।
আসলেই তো এইটুকু মেয়ে রোজা রাখছে, ওকে দিয়ে কাজ করানো আমার উচিত হবে না। ঠিক আছে মা, তোকে কাজ করতে হবে না, তুই গিয়ে বিশ্রাম কর, আমি ইফতার তৈরি করছি।
মা বলছি কি শোনো না, আজকে ইফতারে আমার জন্য পেঁয়াজি, বেগুনি, আলুর চপ, ডিমের চপ আর কয়েকটা সবজির চপ করে দিও। আজকে আমার ভাজা পোড়া খেতে খুব ইচ্ছে করছে।
সে কি রে, এত কিছু খাবি? এমনিতে ইফতারের আর বেশিক্ষণ বাকি নেই, এতটুকু সময়ে আমি এত কিছু রান্না করব কিভাবে?
এত কষ্ট করে রোজা করে যদি একটু ভালো ইফতারি না খেতে পারি তাহলে কি আর রোজা করতে ইচ্ছে করবে? তুমি জানো না ইফতার করার সব? তুমি আমাকে ইফতার না বানিয়ে দিলে তোমার কিন্তু পাপ হবে। তোমার সাথে কথা বলতে বলতে আমার খুব মাথা ব্যথা করছে, আমি বাবা গেলাম।
এই বলে মিলি ঘরে চলে যায়। আর এদিকে রূপা অল্প সময়ে মেয়ের জন্য কিছু তেলে ভাজা ইফতার রেডি করেন। দেখতে দেখতে আজান দিয়ে দেয় আর মিলিও ইফতার করে ঘরে গিয়ে শুয়ে পড়ে।
যেদিন যাবে গো মরিয়া, পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া।
কি ব্যাপার মিলি, তুই এখনো শুয়ে আছিস কেন মা? 2 মাস পরে পরীক্ষা, পড়তে বসবি না?
না মা, আসলে আমার খুব পেট ব্যথা করছে, মনে হয় ইফতার খাওয়াটা একটু বেশি হয়ে গেছে, আমি একটু শুয়ে বিশ্রাম নেই।
পর্দা করো, পরো রে হিজাব, নইলে তোমার কবরে হবে।
বাচ্চারা, তোমরা সবাই হোমওয়ার্ক করে নিয়ে এসেছো তো? এখানে তো সবার খাতাই দেখতে পাচ্ছি, একটা খাতা কম মনে হচ্ছে। তোমাদের মধ্যে কে হোমওয়ার্ক করনি? দাঁড়াও।
ম্যাডাম, আসলে আমি হোমওয়ার্ক করে নিয়ে আসিনি।
সে কি কথা, যাও বাইরে গিয়ে কান ধরে দাঁড়িয়ে থাকো।
ম্যাডাম, দয়া করে এভাবে বলবেন না, আপনি তো জানেনই আমি প্রতিদিন রোজা করছি। আর তাছাড়া কালকে বেশি ইফতার খাওয়াতে আমার খুব পেট ব্যথা করছিল, তাই হোমওয়ার্ক করতে পারিনি। দয়া করে এবারের মতো আমাকে ক্ষমা করে দিন।
আচ্ছা আচ্ছা বাবা, ঠিক আছে, কাল থেকে সকাল সকাল উঠে আগে হোমওয়ার্কটা কমপ্লিট করবে, কেমন?
যাক বাবা, মিথ্যে কথা বলে আজকে আমি বেঁচে গেলাম।
স্কুল শেষে মিলি ফুচকা খেয়ে বাড়িতে চলে যায়। এভাবেই দিন কাটছিল। একদিন রাজু স্যার ক্লাস নিতে এলেন।
শোনো বাচ্চারা, তোমাদের পরীক্ষার তো আর বেশি দিন নেই, তাই আজকে ইম্পর্টেন্ট একটা টপিক তোমাদের রিডিং পড়তে দিব।
কি মুশকিলে পড়লাম রে বাবা, এই রাজু স্যার আবার রিডিং পড়তে দেবেন?
স্যার, আমি একটা কথা বলতে চাই।
কি বললে মিলি? ও বুঝেছি, তুমি আগে রিডিং পড়তে চাও, এটা বলবে তো। আচ্ছা ঠিক আছে, পড়ো তাহলে।
না না স্যার, আসলে আমি এটাই বলতে চাচ্ছিলাম যে আমি তো রোজা আছি, তাই আমার শরীরটা খুব খারাপ করছে। আমি একটু কমন রুমে গিয়ে বিশ্রাম নেব স্যার।
ঠিক আছে যাও।
এরপর মিলি কমন রুমে গিয়ে বেঞ্চের উপর শুয়ে পড়ে আর নাক ডেকে ঘুমোতে থাকে। এভাবেই দিন কাটছিল। মিলি প্রতিদিন স্কুলে পড়াশোনায় ফাঁকি দিত আর বাড়িতেও লেখাপড়া করতো না।
কি রে, পড়তে বসবি না? রোজ রোজ ইফতার করেই তো তুই শুয়ে পড়িস। সামনে তোর পরীক্ষা, পড়তে বসতে হবে না? প্রতিদিন রোজা রাখার বাহানায় লেখাপড়া না করে শুয়ে পড়িস। কাল থেকে তোকে আর রোজাই করতে হবে না।
দেখেছো বাবা, মা আমাকে রোজা করতে নিষেধ করছে। তুমি যে আমাকে রোজা করতে নিষেধ করছো, তোমার তো পাপ হবে।
তুই তো রোজা রেখে নামাজও পড়িস না, সেই রোজা রেখে তুই কি করবি শুনি? শুধু ফাঁকিবাজি, তাই না?
আহা, মেয়েটাকে ওভাবে বকছো কেন? ওটুকু একটা মেয়ে রোজা রেখেছে, ওকে তো আমাদের উৎসাহ দেওয়া উচিত। তুমি যাও মা, ঘরে গিয়ে বিশ্রাম নাও।
বাবার কথা শুনে মিলি ভীষণ খুশি হয় আর ঘরে গিয়ে বিশ্রাম নিতে থাকে। পরের দিন সে আবারও স্কুলে যায়।
মিলি, বইয়ের 27 নম্বর পৃষ্ঠা বের করে রিডিং পড়া শুরু করো।
স্যার, আমি তো রোজা রেখেছি, আর আপনি আমাকে দিয়ে রিডিং পড়াবেন? এমনিতেই আমার খুব মাথা ঘুরছে, আমি একটু কমন রুমে গিয়ে বিশ্রাম নেব স্যার।
রোজ রোজ দেখছি তুমি অসুস্থ হয়ে পড়ছো। যেহেতু তুমি রোজা রাখতে পারছোই না, তাহলে রোজা রাখতে যাও কেন? হ্যাঁ, এখন যদি অসুস্থ হয়ে পড়ো তাহলে কি হবে?
স্যার তো মনে হচ্ছে আজকে আমার দ্বারা রিডিং পড়িয়েই ছাড়বেন। আমি এক কাজ করি, আমি বরং অজ্ঞান হওয়ার নাটক করি।
যেমন ভাবনা তেমনই কাজ। মিলি হঠাৎই মাথা ঘুরে নিচে পড়ে যায়।
এই সাহেব, তাড়াতাড়ি অফিস রুমে যাও আর ডাক্তারকে ডেকে নিয়ে আসো।
রজনীগন্ধা তুমি নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা।
রোজা রাখার কারণে মেয়েটার শরীর দুর্বল হয়ে গেছে, এক্ষুনি একটা ইঞ্জেকশন পুশ করতে হবে।
ইঞ্জেকশনের কথা শুনে মিলি ভীষণ ভয় পেয়ে যায় আর উঠে বসে পড়ে।
না না স্যার, দয়া করে আমাকে ইঞ্জেকশন দেবেন না, আমার কোনো কিছুই হয়নি, আমি একদম ঠিক আছি। আসলে আমি এতদিন থেকে মিথ্যে কথা বলেছিলাম, আমি একটা রোজাও রাখিনি। প্রতিদিন যেন আমাকে এক্সট্রা ক্লাস না করতে হয় সেজন্য আমি মিথ্যে কথা বলতাম। আমাকে ক্ষমা করে দিন স্যার।
রাজু স্যার আর কোনো কথা না বলে মিলির বাবা মাকে ফোন করে স্কুলে ডেকে আনেন এবং তাদের কাছে মিলির নামে কমপ্লেন করেন। এতে করে মিলির বাবা মা তাকে অনেক বকাঝকা করেন।
আমার ভুল হয়ে গেছে মা, রোজা নিয়ে মিথ্যে কথা বলাটা আমার একদম ঠিক হয়নি। আমাকে এবারের মতো ক্ষমা করে দাও। কাল থেকে আমি সত্যি সত্যি রোজা রাখবো আর ঠিক মতো লেখাপড়াও করবো ইনশাল্লাহ। আর কখনোই মিথ্যে কথা বলবো না।
তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আর গল্পটি ভালো লেগে থাকলে আমাদের ছোট্ট চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দিবে।
মিলি ও মাইসা একই স্কুলে পড়াশোনা করত। মিলি ছিল খুবই অহংকারী ও ধনী পরিবারের মেয়ে, আর মাইসা ছিল মধ্যবিত্ত পরিবারের মেয়ে। একদিন স্কুল ছুটির পর মিলি মাইসাকে ডেকে বলল,
এই ফকিন্নি মাইসা, তুই কিভাবে এই স্কুলে পড়িস রে? তোদের তো ভালো জামা কাপড়ও নেই, আর এই স্কুল তো শুধু বড় লোকদের জন্য। তোকে এই স্কুলে কে ভর্তি নিয়েছে শুনি? মিলি, এভাবে বলো না, স্কুল তো সবার জন্যই। মা বলে পড়াশোনা করলে আল্লাহ আমাদের কপাল খুলে দেবেন, তাই তো আমি স্কুলে পড়তে আসি। গরিবদের আবার কপাল, তোর মতো গরিবের স্কুলে কিভাবে ভর্তি হলি রে? আমি এখানে নিজের মেধার জোরে ভর্তি হয়েছি, টাকা দিয়ে নয় মিলি। আমাকে সব স্যার ম্যাডামরা অনেক ভালোবাসে। তোর তো টাকা দিয়ে ভর্তি হওয়ার যোগ্যতাই নেই, টাকা থাকলে তবেই না টাকা দিয়ে ভর্তি হবে। মিলি, তুমি সবসময় এভাবে কেন কথা বলো? মা বলেছে তোদের মতো ছোট লোকদের সাথে না মিশতে, কিন্তু কি আর করার, স্কুলে সবাইকে দাওয়াত দিয়েছি, তাই তোকেও দিচ্ছি। দাওয়াত? কিসের দাওয়াত মিলি? জানিস না কাল আমাদের বাসায় কি হবে? কি হবে? কাল হচ্ছে শবে বরাত, বুঝিস? শবে বরাত মানে কি? আমাদের বাড়িতে মা কত কিছুই না বানাবে, হালুয়া, রুটি, পিঠা, উফ কত কিছু। পুরো বাড়ি মিষ্টি গন্ধে ভরে যাবে। সবাইকে দাওয়াত দিয়েছি, তুইও আসিস, সবার থেকে বাঁচলে নিয়ে যাস। <laughs> তবে হ্যাঁ, ফকিরদের জন্য আমাদের বাসার দরজা বন্ধ, তুই এলে গেটের বাইরেই থেকে যাবি।
এই বলে মিলি সেখান থেকে চলে গেল। মিলির এমন কথা শুনে মাইসার ভীষণ মন খারাপ হলো। মাইসা বাড়ি গিয়ে তার মা হালিমাকে বলল,
মা, ও মা, আমরা এত গরিব কেন গো?
মাইসা, কি হয়েছে মা? তুমি এভাবে কাঁদছো কেন? কেউ কি তোমাকে কিছু বলেছে?
মা, আমাদের বাসায় কি কোনো কিছু হবে না?
কি হবে মা, তুমি কিসের কথা বলছো? আমাকে খুলে বলো।
মা, কাল তো শবে বরাত, কালকে কি আমাদের বাড়িতে হালুয়া রুটি হবে না?
হবে মা, হবে, তুমি কোনো চিন্তা করো না।
মা, আমরা কি সত্যি এত গরিব? এত গরিব যে আমাদের হালুয়া রুটি বানানোর মতো কোনো সামর্থ্য নেই।
আমরা গরিব, কিন্তু আমাদের মন ছোট নয় মা। আল্লাহ তাআলা আমাদের যা দিয়েছেন সেটাতেই সন্তুষ্ট থাকা উচিত। আল্লাহ তাআলা আমাদের জন্য এতটুকু রেখেছেন, তার মানে এতটুকুতেই আমাদের কল্যাণ রয়েছে।
কিন্তু মা, সবাই কাল শবে বরাতে কত কিছু খাবে। আমি মিলির কাছে শুনলাম ওদের বাসায় কত রকমের রান্না হবে।
আর ও আমাকে বলল আমি নাকি ফকির, ওরা আমাদের বাসায় কিছু দেবে না, আমাদের খুব ঘৃণা করে।
মানুষ কিছু না দিলে কষ্ট পাওয়ার কিচ্ছু নেই মা, আল্লাহর রহমতই আসল, তিনি যা চাইবেন তাই হবে।
কিন্তু মা, আমাদের ঘরে তো কিছুই নেই গো, কিভাবে আমরা শবে বরাত কাটাবো? আমরা কি তাহলে হালুয়া রুটি খাবো না?
মাইসার এই কথায় হালিমা অনেক চিন্তিত হয়ে গেল। আসলে তাদের বাড়িতে কিচ্ছু নেই, কিভাবে তারা শবে বরাত কাটাবে? এই ভাবতে ভাবতে রাত পেরিয়ে গেল। পরের দিন সকালে শবে বরাতের আনন্দে চারদিকে আনন্দ। মাইসা সাহস নিয়ে মিলিদের বাড়ির দিকে এগিয়ে গেল। যেতে যেতে মাইসা ভাবল,
মিলি কি আমাকে ভালোভাবে গ্রহণ করবে?
ওদিকে মিলির বাড়িতে বাহারি রকমের সব আয়োজন।
আজকের দিনটা না একদম রাজকীয় হয়ে গেছে। আমাদের বাড়িতে কত রকমের হালুয়া হয়েছে। Thank you মা, এত সুন্দর আয়োজন করার জন্য।
আরে এ তো সবে শুরু। আমাদের বাড়িতে শাহি রুটি হয়েছে, এত নরম, একেবারে তুলোর মতো। একবার খেলে না জানি কতদিন মনে থাকবে।
মিলি তার মা রেহানার সাথে কথা বলছিল। এমন সময় মাইসা ধীরে ধীরে তাদের কাছে আসলো। গলায় লজ্জা আর ভয় নিয়ে বলল,
আসসালামু আলাইকুম মিলি, কেমন আছো? আরে এই যে আমার গরিব বন্ধু মাইসা, তুই এখানে কি করছিস রে? আমি এসেছিলাম মানে মানে তোমাদের বাড়িতে আজ কত কিছু রান্না হয়েছে, তাই ভাবলাম। ও আমি বুঝেছি, তুই এসেছিস খেতে, তাই তো?
মিলি, এই মেয়েটাকে তোমাকে না আমি বলেছি গরিবদের সাথে না মিশতে?
এই গরিবটা মনে হয় খাবারের গন্ধ পেয়ে এসেছে মা। এই ফকিরদের তো অভ্যাস হয়ে গেছে, একটু মিষ্টির গন্ধ পেলেই হাজির হয়ে যায়। চাচি আপনি তো বড়, আপনিও আমাকে অপমান করছেন। এত অহংকার ভালো না, আল্লাহ তাআলা অহংকারীকে পছন্দ করেন না চাচি।
আল্লাহ আমার কি করবে রে, আমি তো দারুণ আছি। ধনী হওয়া মানে ইস্যু। তোদের মতো গরিবদের কাছে দয়া দেখিয়ে লাভটা কি বলতো আমাকে?
মাইসার এই কথা আর সহ্য হল না। সে এতটা অপমানিত এর আগে কখনোই হয়নি। সে আর পেছনে ফিরে তাকালো না। চোখের পানি মুছতে মুছতে দৌড়ে বাড়ির দিকে ছুটে গেল। মাইসা, কি হয়েছে মা? তুমি এভাবে কাঁদছো কেন?
মা, মা, মিলি আমাকে দাওয়াত দিয়েছিল, তাই আমি ওদের বাড়িতে গিয়েছিলাম, কিন্তু ওরা আমাকে অপমান করে তাড়িয়ে দিয়েছে।
ধৈর্য ধরো মাইসা, মানুষ যেমন করে আল্লাহ তাদের তেমনই প্রতিদান দেন মা।
কিন্তু মা, আমাদের ঘরে তো কোনো কিছুই নেই, আমরা কিভাবে শবে বরাত কাটাবো?
এই দেখো মা মাইসা, আমি তোমার জামিলা চাচির থেকে আটা আর সুজি নিয়ে এসেছি। চলো রান্নাঘরে গিয়ে তোমাকে হালুয়া রুটি বানিয়ে দেই। এরপর তারা রান্নাঘরে গেল আর হালুয়া রুটি তৈরির কাজ শুরু করলো। মাইসা তার মাকে কাজে সাহায্য করতে লাগলো। এদিকে মিলির বাবা আব্দুল্লাহ সারাদিনের কাজ শেষে বাড়ি ফিরে দেখল তার মেয়ে আর স্ত্রী কোনো বিষয় নিয়ে হাসাহাসি করছে।
গরিব মাইসা হালুয়া রুটি খাওয়ার জন্য আমাদের বাড়িতে এসেছিল, ওকে এমন ভাবে অপমান করেছি না, বেচারির মুখ তো দেখার মতো হয়েছিল।
আরে ওদের মতো গরিবরা তো অভ্যস্ত হয়ে যায়, তাই দান টান করা ঠিক না।
আব্দুল্লাহ এসব শুনে চমকে উঠল। সে নিজে অনেক ধার্মিক মানুষ, কিন্তু তার স্ত্রী সন্তান এমন আচরণ করছে তা শুনে সে ভীষণ হতাশ হলো।
মিলি, তুমি কি বললে? তুমি কি সত্যি তোমার গরিব সহপাঠীকে অপমান করেছ?
বাবা, ও তো গরিব, গরিবরা কি আমাদের মতো বড় লোকের সঙ্গে মিশতে পারে? আর দান করলে ওরা তো আরো অভ্যস্ত হয়ে যাবে। তুমি ব্যাপারটা বুঝতে পারছো না।
হ্যাঁ, ঠিকই তো বলেছে মিলি, আমি তো ওকে বলেছি এসব গরিবদের সাথে যাতে না মেশে।
তুমি কি মেয়েটিকে ভুল শিক্ষা দিয়ে এমন নাফরমান বানাচ্ছ? মিলি, তুমি কি জানো আল্লাহ কাকে ভালোবাসেন? যে বিনয়ী, দয়ালু এবং মানুষকে সাহায্য করেন আল্লাহ তাকেই ভালোবাসেন। আর আল্লাহ কাকে অপছন্দ করেন সেটা কি জানো? যে অহংকার করে আর গরিবদেরকে অবহেলা করে আল্লাহ তাকে প্রচণ্ড অপছন্দ করেন।
তাহলে কি আল্লাহ তাআলা আমাদের পছন্দ করেন?
হ্যাঁ মিলি, এই সম্পদ, এই খাবার, এই সব কিছু শুধু আমাদের নিজেদের নয়, এই সব আল্লাহর দেয়া নেয়ামত। আর এই নেয়ামত শুধু নিজের জন্য রাখবার নয়, অন্যদের সঙ্গেও ভাগ করে নেয়ার জন্য।
কিন্তু বাবা, মা তো বলে গরিবদের সাহায্য করলে তারা অভ্যস্ত হয়ে যায়।
গরিবদের সাহায্য করলে বরং আমাদের সম্পদ বাড়ে, কারণ আল্লাহ দানশীলকে আরও বেশি করে বরকত দান করেন। আর তুমি কি জানো হাদিসে কি বলা হয়েছে? হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না, আল্লাহ তার প্রতি কোনোই দয়া করেন না।
মিলি এবার মাথা নিচু করল। সে বুঝতে পারল সে ভুল করেছে।
মিলি, আজকের রাত শবে বারাত। এই রাতে আল্লাহ আমাদের সকল আমলগুলোকে দেখেন। তুমি কি চাও আল্লাহ তোমার অহংকারের কারণে তোমার নাম ভালো মানুষের তালিকা থেকে বাদ দিয়ে দিক?
না বাবা।
তাহলে যাও, যে ভুল করেছো তা শুধরে নাও। মাইশার বাড়িতে যাও, তাকে ডেকে আনো। জেনে রাখবে আমাদের বাড়ির খাবারের মাঝে তারও অধিকার আছে।
এরপর মিলি মাইসাদের বাড়ির দিকে রওনা হলো। এদিকে মাইসা ও তার মা হালিমা হালুয়া রুটি বানানো শেষ করে খেতে বসেছে। হ্যাঁ মা মাইসা, এই সব তোমার জন্য।
তোমার যত ইচ্ছে হয় তত খাও মা। এরপর সেখানে মিলি এলো। মাইসা মিলিকে দেখে বলল,
মিলি, তুমি এখানে? মাইশা, আসলে আমি ভুল করেছি, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, আমাকে তুমি মাফ করে দাও। আজকের শবে বরাতের খাবার আমরা একসাথে খাবো, ঠিক আছে? আমাদেরও হালুয়া রুটি তৈরি করেছে, এই যে মায়ের হাতের হালুয়া রুটি। এসো তুমি আমাদের সাথে বসো মিলি।
মিলি নিজের ভুল বুঝতে পারল, আর কখনো কারো সাথে খারাপ ব্যবহার করল না।
আজকে খুব গরম পড়েছে, এই গরমের মধ্যে রোজা রেখে হাঁটতে আমার একদম ভালো লাগছে না।
তুমি ঠিক কথাই বলেছ মরিয়ম, আমারও একই অবস্থা। তবে কালকে তো বৃহস্পতিবার, কালকে দিনটা একটু কষ্ট করে প্রাইভেটে আসতে হবে, তারপর তো শুক্রবার আমাদের ছুটির দিন।
হ্যাঁ, সেটা তুমি ঠিক বলেছ রাইসা। আজকে যদি মিলি আসতো তাহলে ও এই গরমে হাঁটতে চাইতো না, রিক্সা নিতে বলতো জানো। আমি তো মিলিকে খুব মিস করছি, বেচারিটা অসুস্থ, সুস্থ হয়েছে কি না তা কে জানে।
চিন্তা করো না, বিকেলবেলা আমরা ওকে দেখতে যাব ইনশাআল্লাহ। মরিয়ম, ওই দেখো একটা আইসক্রিমওয়ালা যাচ্ছে, চলো দুজনে দুটা কুলফি নেই।
আস্তাগফিরুল্লাহ, কুলফি কিনে কি করব? তুমি কি ভুলে গেছো আমরা রোজা আছি?
হি আল্লাহ, তাই তো, দেখেছো গল্প করতে করতে আমি তো ভুলেই গিয়েছিলাম আজ যে আমি রোজা আছি। এখনই তো আইসক্রিম কিনতে যাচ্ছিলাম। আস্তাগফিরুল্লাহ।
এসব কথা বলতে বলতে রাইসা আর মারিয়াম প্রাইভেটে যায়। পরের দিন সকালবেলা মারিয়ামদের বাড়িতে মিলি চলে আসে।
আসসালামু আলাইকুম। এ কি, তুমি এখনো রেডি হওনি? ওয়ালাইকুম আসসালাম। তুমি কি সুস্থ হয়েছো মিলি? আমি আর রাইসা তোমাকে দেখতে যেতে চেয়েছিলাম, কিন্তু প্রাইভেট থেকে এসে খুব ক্লান্ত লাগছিল, তাই আর যাওয়া হয়নি। আলহামদুলিল্লাহ, আমি সুস্থ আছি। সিজন চেঞ্জ হওয়াতে একটুখানি অসুস্থ হয়ে গিয়েছিলাম। আম্মু বলল এখন নাকি কম বেশি সবাই অসুস্থ হচ্ছে, সবাই নাকি জ্বর, সর্দি, কাশি অনেক দিন থেকে থাকছে জানো। আলহামদুলিল্লাহ, আমি অল্প কয়েকদিনই সুস্থ হয়ে গিয়েছি। হ্যাঁ হ্যাঁ মিলি, তুমি একদম ঠিক কথাই বলেছ। তুমি একটুখানি অপেক্ষা করো, আমি আয়নাতে একটু দেখি আমার হিজাবটা ঠিক আছে কিনা। আল্লাহুম্মা হাসান্তা খলকে ফাহাসেন খুলুকে। এটা কিসের দোয়া মারিয়াম? আর এর অর্থই বাকি। এটা হচ্ছে আয়না দেখার দোয়া মিলি। এর বাংলা অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমাকে সুন্দর করে সৃষ্টি করেছো, কাজে আমার চরিত্র সুন্দর করো। আমিও তো রোজ আয়না দেখি, কিন্তু একবারও আয়না দেখার দোয়া পড়ি না। তুমি আমাকে শিখিয়ে দিও তো মারিয়াম। ইনশাআল্লাহ মিলি, আমি শিখিয়ে দেব। আমি রেডি হয়ে গেছি, এবার চলো রাইসাকে ডাকতে যেতে হবে। বিসমিল্লাহি তাওয়াকালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা আবার কিসের দোয়া? আর এর অর্থই বা কি? এটা হচ্ছে ঘর থেকে বের হওয়ার দোয়া। এর অর্থ হচ্ছে আল্লাহর নামে বের হচ্ছে, আল্লাহর উপর ভরসা করলাম, আল্লাহর সাহায্য ছাড়া কোনো উপায় এবং কোনো শক্তি কারণে। মাশাআল্লাহ, তুমি এত কিছু জানো, আমি তো একটা দোয়াও জানি না। তুমি আমাকে শিখিয়ে দিবে মারিয়াম? ইনশাআল্লাহ, আজকে আমি তোমাকে প্রাইভেটে সবগুলো দোয়া একসাথে লিখে দেব, তুমি মুখস্থ করে নিও। জাযাকাল্লাহু খায়রান।
তোর কত বড় সাহস, তুই আমাকে না বলে চুরি করে চকলেট খেয়েছিস? তুই আমাকে না বলে আমার জিনিস ধরলি কেন? হ্যাঁ, আর ধরবি বল?
আরে আরে রাইসা, তুমি কি করছো? এই রোজা রমজানের দিনে মারামারি করছো? তোমার রোজা তো হালকা হয়ে যাবে।
আরে তুমি কালকে প্রাইভেটে আমাকে যে চকলেটটা দিয়েছিলে, আমি ওটা না খেয়ে ব্যাগে রেখেছিলাম। ভেবেছিলাম ইফতারের পর খাবো, কিন্তু ইফতারের পর আমার আর চকলেটটার কথা মনে ছিল না। এখন ব্যাগে বই রাখতে গিয়ে দেখি এই বেয়াদব ছেলেটা চকলেটটা খেয়ে ফেলেছে। সকাল সকাল আমার মেজাজটাই একদম খারাপ করে দিল।
রাগ করো না রাইসা, হুজাইফা ছোট মানুষ, তাইও বুঝতে পারেনি। তুমি ওকে ক্ষমা করে দিও। এখন চলো, প্রাইভেটে দেরি হয়ে যাচ্ছে, আর মাত্র 10 মিনিট আছে।
এরপর তারা সবাই প্রাইভেটে চলে যায়। প্রাইভেট ছুটির পর যে যার বাড়িতে চলে যায়। রাইসা তার বাড়িতে এসে দেখে তার খালাতো বোন সুমাইয়া এসেছে।
আসসালামু আলাইকুম সুমাইয়া, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কখন আসলে তুমি? এই তো একটু আগেই এলাম। আম্মু তোমার আর হুজাইফার জন্য ঈদের জামা কিনে দিয়েছে আর ঈদের সালামিও পাঠিয়েছে। এই নাও, দেখো তো জামাগুলো পছন্দ হয় কি না। মাশাআল্লাহ, কি সুন্দর জামা, আমার তো খুব পছন্দ হয়েছে। খালামণির পছন্দ খুব সুন্দর। খালামণিকে আমার সালাম দিও আর বলো জামাটা আমার খুব পছন্দ হয়েছে। বিকেলে আমি আমার বন্ধুদের জামাটা দেখাতে নিয়ে যাব ইনশাআল্লাহ, ওরা খুব খুশি হবে।
এই বলে রাইসা নিজের জামা রেখে হুজাইফার পাঞ্জাবি দেখতে থাকে। বিকেল বেলা রাইসা মাঠে আসে।
আর দেখে মিলি আগে থেকেই সেখানে বসে দোলনা খাচ্ছে।
আসসালামু আলাইকুম। এই দেখো মিলি, আমার খালামণি আমার জন্য কি সুন্দর একটা জামা পাঠিয়েছে, সুন্দর না?
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ, জামাটা খুব সুন্দর, তোমাকে ভালোই মানাবে।
জাজাকাল্লাহ খাইরান। জানো মিলি, আমি ভাবছি এই বাড়িতে আমি লেহেঙ্গা নিব। আমার খালাতো বোন বলেছে এবার নাকি মার্কেটে সুন্দর সুন্দর লেহেঙ্গার কালেকশন বেরিয়েছে।
আসসালামু আলাইকুম। এ কি রাইসা, তোমার হাতের জামাটা তো মাশাআল্লাহ খুব সুন্দর। তুমি কি এখনই ঈদের শপিং করে ফেলেছো?
না না মরিয়ম, আমি এখনো ঈদের শপিং করিনি। এই জামাটা আমার খালামণি পাঠিয়েছেন, তাই তোমাদের সবাইকে দেখাতে নিয়ে এলাম। আমি তো এবার ঈদে লেহেঙ্গা পরবো। চলো এবার আমরা ঈদে আমরা তিনজন তিন রঙের লেহেঙ্গা কিনি।
হ্যাঁ হ্যাঁ, আমিও তাই ভাবছি, লেহেঙ্গার হিজাব নেব ইনশাআল্লাহ। তুমি কি রঙের লেহেঙ্গা নেবে রাইসা?
আমি গোলাপি রঙের লেহেঙ্গা নিব, গোলাপি রং আমার খুব পছন্দ।
আমি নীল রঙের লেহেঙ্গা নেব ইনশাআল্লাহ, নীল রং আমার খুব পছন্দ। কিন্তু মিলি, তুমি তখন থেকে চুপ করে আছো কেন? তোমার কি কোনো কারণে মন খারাপ? আমরা তখন থেকে কত কথা বলে যাচ্ছি, আর তুমি কি না চুপ করে আছো? আমি আর লেহেঙ্গা নিয়ে কি বলবো বলো, আমি তো ঠিক মতো এটাও জানি না যে এই বাড়িতে আমি আমার পছন্দের পোলাও আর গরুর মাংস খেতে পারবো কি না। জামা তো অনেক দূরের কথা। মা বলেছে বাজার করে টাকা বাঁচলে আমাকে জামা কিনে দেবেন। তাছাড়া লেহেঙ্গার তো অনেক দাম, লেহেঙ্গা কেনার সামর্থ্য কি আর আমার আছে বলো? এভাবে বলো না মিলি, তোমার কথা শুনে আমার খুব কষ্ট হচ্ছে। আল্লাহ তাআলা পবিত্র ঈদের দিন কাউকে না খাইয়ে রাখবেন না ইনশাল্লাহ। আর তাছাড়া আমি তো তোমাকে আগেই বলেছি, আমার বাবা তোমাদের বাড়িতে সাদকাতুল ফিতরের জন্য বাজার করে দেবেন। আর লেহেঙ্গার জন্য একদম চিন্তা করো না, কাল ইফতারের পর আমি মার্কেটে যাব আর তোমাকেও আমার সাথে নিয়ে যাব। আব্বুজান বলেছেন আমাদের দুজনকে লেহেঙ্গা কিনে দেবেন। ও মা, তাই? তাহলে তো খুব মজা হবে।
তাহলে আমিও আমার আব্বুকে বলবো কালকে তোমাদের সাথে মার্কেটে নিয়ে যেতে। এইবার ঈদে আমাদের তিন বান্ধবীর সুন্দর সুন্দর তিনটা লেহেঙ্গা হবে, আমরা খুব মজা করব ঈদে ইনশাআল্লাহ।
আব্দুল্লাহ তার মেয়ে মারিয়াম ও মিলিকে নিয়ে মার্কেটে যায়। সেখানে রাইসা এবং তার বাবাও উপস্থিত ছিলেন। তারা সবাই একসাথে মার্কেট করে।
রাইসা গোলাপি রঙের, মারিয়াম নীল রঙের এবং মিলি হলুদ রঙের লেহেঙ্গা কেনে। ঈদের লেহেঙ্গা পেয়ে মিলি ভীষণ খুশি ছিল। এভাবে ঈদের আনন্দ সবার মাঝে ছড়িয়ে পড়ে।
তো বন্ধুরা, আমাদের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবে আর আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তাছাড়া তোমরা কে কে ঈদের জামা কাপড় কিনেছো তা কমেন্টস করে জানাতে ভুলো না কিন্তু।